নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে সূর্যের ট্রানজিট। এই মাসে আর 1-2 দিন পর, অর্থাৎ 16 নভেম্বর 1:44 PM, অর্থাৎ দুপুর 1:44 সূর্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে। সূর্যের এই যে ট্রানজিট, এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কতটা শুভ বা কি কি নেগেটিভিটি, কি কি পজিটিভিটি, এ সমস্ত কিছু নিয়েই আমি আলোচনা করব, কিন্তু মূলত তিনটি পয়েন্ট আমি তুলে ধরব। এবার আলোচনা সাপেক্ষে সেটা 4-5টা পয়েন্টও হয়ে যেতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কেন? তার কারণ এই বৃশ্চিক রাশিতেই কিন্তু সূর্য আসছে। আমি সূর্য নিয়ে আলোচনা করতে গিয়ে সূর্যের অনেক দিক নিয়ে আলোচনা করেছি, কিন্তু সূর্যের মূল তার মধ্যে তার যে প্রকাশটা, সেটা হচ্ছে আমাদের যে 12টি ভাব রয়েছে, 11টি ভাব আর 12তম ভাবকে আমি 11টি ভাবের ব্যয়ের স্থান বলি, কেননা 12 নম্বর ঘর মানে ব্যয়ের স্থান। তাহলে মূলত যেই 11টি ভাব রয়েছে, সেই 11টি ভাবের যে কোনো ভাব, অর্থাৎ 11টি যে ঘর রয়েছে, 11টি ঘরের যে কোনো ঘরে যখন সূর্য বসে, এটা কিন্তু একটা সাধারণ সূর্য সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটা মনে রাখা প্রয়োজন, যেই ভাবটাতে বসবে সেই ভাবটাতে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে দেয়। সূর্য কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে দেয়, বারবার ধরে আমি বলেছি। এবার সূর্যের পজিটিভিটি, সূর্যের নেগেটিভিটি, উচ্চস্থ সূর্য, নিচস্থ সূর্য, এই দুটো রিফ্লেকশন আলাদা হয়। আজকের আলোচনাটা যেহেতু আমি সার্বিক মতে করছি, তাই জন্য সার্বিক মতেই যে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি আমি দেখছি, তার দ্বারা কিন্তু আমি প্রেডিকশনটি করছি।
আপনার ছকের মধ্যে যদি রবি নিচস্থ থাকে তাহলে আপনি এই ট্রানজিটের ফলে যে নেগেটিভ প্রভাবটা আপনার জীবনে আসবে, বা আপনার যদি পজিটিভ থাকে তাহলে পজিটিভ যে প্রভাবটা আসবে সেটা পুঙ্খানুপুঙ্খ জানার জন্য অবশ্যই কিন্তু আমার চেম্বারে আমার সাথে দেখা করা প্রয়োজন। এই অনুষ্ঠানটির একদম শেষ লগ্নে গিয়ে আমি কিন্তু আমার চেম্বার ডিটেলস বা আমার যে নিয়ম মানতে হয় আমার কাছে আসতে হলে সেই সমস্ত কিছু কিন্তু আমি বলে দেব। শুরু করা যাক। প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পারছি যে এই যে বৃশ্চিক রাশি সাপেক্ষে সূর্য কিন্তু ডাইরেক্ট সমসপ্তমে, সূর্য যখনই চলে আসবে অর্থাৎ 16 নভেম্বর 1:44 PM এর পর থেকে সূর্য কিন্তু শুক্রকে ডাইরেক্ট হিট করবে। আমি আগেও বলেছিলাম যে বৃহস্পতির ট্রানজিট যখন হয়েছিল 18 অক্টোবর রাত 9:39 তখন এই ট্রানজিটের ফলে বৃহস্পতি যখন কর্কটের ঘরে এসেছিল, বৃহস্পতি কিন্তু আবার বক্রী হয়ে গেছে, এটা তো আপনারা সবাই জানেন। কিন্তু যখন কর্কটের ঘরে এসেছিল তখন সর্বপ্রথম যে গ্রহটিকে উচ্চস্থ করে দিয়েছিল এবং পাওয়ারফুল করে দিয়েছিল সেটা কিন্তু শনি। আবার যদি শনিকে দেখা যায়, শনির যে তিনটে দৃষ্টি 3 7 10, সেই 3 নম্বর ঘরটা কিন্তু মিনের ঘর ছিল। সুতরাং বৃহস্পতির এই ট্রানজিটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে গিয়েছিল শনিকে উচ্চস্থ করে দেবার জন্য এবং শনির দ্বারা বৃহস্পতিও উচ্চস্থ হয়ে যাবার জন্য। এবার শনি যখনই উচ্চস্থ হয়ে গেল তখন আমি বারবার ধরে কি বলেছি, উচ্চস্থ শনি যেখানে দৃষ্টি দেয় সেটাকেই পজিটিভ করে দেয় বা তার নেগেটিভিটিকে কখনো ইমপ্লিমেন্ট হতে দেয় না। তাহলে সর্বপ্রথম কিন্তু সূর্য এবং শুক্রের যে দারিদ্র্যযোগ সৃষ্টি হয়েছিল, দারিদ্র্যযোগ মানে please give me the food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা তো নয়। দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে এই যে দারিদ্র্যযোগটা সৃষ্টি হয়েছিল সেখানে যখনই হিট করলো শনি, তখনই কিন্তু 18 অক্টোবর রাত 9:39 পর থেকে সূর্য এবং শুক্রের যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা অফ হয়ে গেল, দারিদ্র্য যোগ অফ হয়ে গেল, শুক্র উচ্চস্থ হয়ে গেল এবং সূর্যও কিন্তু উচ্চস্থ হয়ে গেল। ইতিহাসটা জানা প্রয়োজন। তাহলে সেই থেকে আমি বলেও ছিলাম এটা কিন্তু সুদূর প্রসারী, কয়েকদিনের জন্য কর্কটের ঘরে এলেও বৃহস্পতি শনির যে কম্বিনেশন এবং শনির যে দৃষ্টি এটা সুদূর প্রসারী। সুতরাং এই যে মানে আমাদের সূর্য এবং শুক্রের যে সমসপ্তমের প্রভাবটা সেটা কিন্তু নেগেটিভ হচ্ছে না, নেগেটিভ হচ্ছে না। আবার সূর্যের যে সপ্তম প্রভাবের বলবান যে অবস্থাটা সেটাও কিন্তু সে কখনো পাবে না বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কেন পাবে না? তার কারণ উচ্চস্থ শুক্র রয়েছে, উচ্চস্থ রবি চলে আসছে, মঙ্গল এবং রবির একত্রীকরণ অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। কিন্তু জানা প্রয়োজন আছে, মঙ্গলের ঘরে যখনই সূর্য চলে এলো তখনই কিন্তু মঙ্গলের যে প্রভাব সেটা কিন্তু কোলাপস করে গেল। কেন? তার কারণ মঙ্গলকে যদি আমি ধরি আগুনের গোলা, তাহলে সূর্য কিন্তু অগ্নুৎপাত। অগ্নুৎপাতে যদি আগুনের গোলা ফেলে দেওয়া হয় ধূলিসাৎ হয়ে যায়। তাহলে মঙ্গলের গুড রিফ্লেকশনটা কিন্তু অফ হয়ে গেল, কিন্তু সূর্য শুক্রের দ্বারা প্রভাবিত হয়ে গেল। শুক্র মানে কি? জৈবিক সুখ। শুক্র মানে কি? লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমি বারবার ধরে বলেছি, আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্ত জি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক জিনিস নয়। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমার যে অড সিচুয়েশন, আমাদের ক্ষেত্রে সাধারণ মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে অড সিচুয়েশন, সেটাকে ওভারকাম করছি। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, যখনই আমার অড সিচুয়েশন থেকে আমি নিজেকে ওভারকাম করতে চাইছি বা ওভারকাম করার প্রচেষ্টা করছি, যেই জায়গাটা দারুণভাবে হিট করছে সেটা হচ্ছে আমার আইডেন্টিটি ক্রাইসিস। কেননা মঙ্গলের অবস্থানটা যখনই অফ হয়ে যাচ্ছে, রবি মানে সবসময় কিন্তু রবি মানে হচ্ছে আমিত্বের প্রকাশ। সেটা যখনই আমার জৈবিক চাহিদার সাথে মিশে যাচ্ছে তখন আমার আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে না তো, আমি আমার মতন করে সবকিছু চাইছি না তো, আমি আমার মনোমতো না হলে কখনো অ্যাডজাস্ট করতে পারছি না, এরকম সিচুয়েশন হচ্ছে না তো, আমি কখনো কম্প্রোমাইজ করতে পারছি না, এরকম কোনো কিছু হচ্ছে না তো, আমি কখনো স্যাক্রিফাইস করতে পারছি না, এরকম কোনো সিচুয়েশন সৃষ্টি হচ্ছে না তো, আমি অহেতুক কোনো একটা মানুষকে সন্দেহ করছি, এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে না তো। এইগুলো খুব ইম্পর্টেন্ট, ব্যক্তিকেন্দ্রিক ছক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে সঠিক সিদ্ধান্তে আসা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। এবার যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আমি এই যে মঙ্গল এবং শুক্রের অবস্থান বা সূর্য এবং শনির অবস্থান বা রবি এবং শুক্রের অবস্থান সম্পর্কে বললাম, কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছকে সার্বিকভাবে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু তুলার ঘরে আমি যেটা দেখতে পাচ্ছি মঙ্গল এবং বুধ বসে রয়েছে। আর তুলার ঘরে আমি কি বলেছি, 2 নভেম্বর, 2রা নভেম্বর, হ্যাঁ, 1:21 PM, বেলা 1:21, এই অঙ্কগুলো মনে রাখতে হয়, 1:21 PM শুক্র কিন্তু কন্যা রাশি থেকে তুলা রাশিতে এসছে। তাহলে 2রা নভেম্বরের পর থেকে কিন্তু বৃশ্চিকের জায়গায় ফাটকা রিলেটেড জায়গাটাও সৃষ্টি হয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই ফাটকা রিলেটেড জায়গাটা অত্যন্ত স্ট্রং হলো না কেন? তার কারণ সেখানে বুধ বসে রয়েছে, বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্কের কারকতা। এবার মঙ্গল এবং বুধের একত্রীকরণকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃশ্চিক রাশির মধ্যে একটা প্রভাব বিস্তার করবে যেটা, সেটা হচ্ছে যে কোনো কাজ বা যে কোনো শিক্ষা বা যে কোনো অবজারভেশন আমি পুরোটা কখনো কমপ্লিট করতে চাইবো না। আমি দেখা গেল 40% 50% দেখলাম, সেখান থেকেই ও আচ্ছা আমি বুঝতে পেরে গেছি, এই মানসিকতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং খুব ভালো মতন যদি দেখা যায়, বুধ এবং বুধের ঘরে বৃহস্পতি, সেই বুধ শুক্রের ঘরে বসে রয়েছে এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যখন হয়ে যাচ্ছে বৃহস্পতি, তখন মিসইউজ অফ মানির জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। নয় আমি অর্থটাকে অপচয় করছি, তা না হলে অর্থটাকে আমি ধরে রাখতে পারছি না, আমি অহেতুক, যদিও এক্ষেত্রে কিন্তু কোনো একটা মারাত্মক ড্যামেজ হলো তাই জন্য খরচা করে ফেলতে হলো, সেটা লক্ষ্য করা যাচ্ছে না, আমি অহেতুক যেন খরচা করে ফেলছি। কখনো কখনো আমার স্ট্যাটাস মেনটেন করার জন্য, কখনো কখনো কিন্তু আমার ভুলভাবে নিজেকে ব্যাখ্যা করার জন্য, কখনো কখনো কিন্তু এই সবকিছুর মধ্যে একটা লোক দেখানিয়া ব্যাপার আমি কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। মারাত্মকভাবে কিন্তু আমি একটা লোক দেখানিয়া ব্যাপার লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস এক্ষেত্রে অবশ্যই হওয়া প্রয়োজন। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু ঘাটতি হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এবং আমার যে মনের ইচ্ছে, আমার যে চাহিদা, সেই চাহিদাগুলো কিন্তু আমার যে আর্থিক জায়গাটা, সেই আর্থিকের জায়গাটার সাপোর্টিভ নয়। আমি মাসে 60,000 টাকা ইনকাম করছি, 1 লাখ টাকা ইনকাম করছি, হঠাৎ করে দেখা গেল আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ফেললাম, হঠাৎ করে গাড়ির মধ্যে এক ড্রাইভার, অহেতুক আমি খরচাটা করছি, বা দেখা গেল কারোর মন রক্ষার্থে, আমার খুব কাছেরই মানুষ, এমন একটা দামি গিফট দিলাম, সেই গিফটটা দেওয়ার ক্ষমতা আমার নেই, তখন আমি কি করছি, আমি তখন ধার করছি, লোন করছি। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সূর্যের এই ট্রানজিট বৃশ্চিক রাশির উপর সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর শনি এবং যে বৃহস্পতির অবস্থান অত্যন্ত পজিটিভ, শনি এবং রাহুর অবস্থান এটা কখনোই শ্রাপিত সৃষ্টি হলো না, কিন্তু শনি এবং রাহুর কানেকশন যখন সমসপ্তমে রবিকে হিট করে, ফিজিক্যালি রবির কথা নয়, ফিজিক্যালি রবিকে যদি লক্ষ্য করা যায় তাহলে কি সে বুধের ঘরে বসে আছে। আমি যদি বৃশ্চিকের জায়গায় লক্ষ্য করি তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু সার্বিক অর্থে বাস্তু দোষ সৃষ্টি হয়ে যাচ্ছে 16 নভেম্বর, হ্যাঁ, বেলা 1:44 PM এর পর থেকে বাস্তু দোষের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি 9365 কানেকশনের মধ্যে দিয়ে ব্যাঘাত যোগের জায়গাটাও কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। আমি যদি বৃহস্পতিকে দেখি তাহলে বৃহস্পতির ঘরে উচ্চস্থ শনি বসে রয়েছে। শনি এবং বৃহস্পতির একত্রীকরণ বৃহস্পতির ট্রানজিটেই পজিটিভ হয়ে গেছে। তাহলে শনি কিন্তু যখন পজিটিভ হয়ে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহের ঘরে বসে রয়েছে, সেকেন্ড হাউসের অধিপতি হচ্ছে বৃহস্পতি, আর যদি 1 2 3 4 5 এবং 5 নম্বর ঘরেও কিন্তু বৃহস্পতির ঘরে শনি যখন বসে রয়েছে তখন আর্থিক শ্রীবৃদ্ধির জায়গাটা, এর জন্য অবশ্যই আমি আবার বলেছি কর্ম করতে হবে, সঠিক মতন কর্ম করতে হবে, কিন্তু অর্থনৈতিক উন্নতির জায়গাটা, স্টেবিলিটির জায়গাটা কিন্তু টেরিফিক ভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেই অর্থটাকে আমি ধরে রাখতে পারবো না। আমি অনেক অপরচুনিটি পাবো, সেই অপরচুনিটিটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তবে আমি কিন্তু সফল হব। আমি আবার বলেছি, আমি একদিনের সফল হলাম না এক মাসের সফল হলাম না এক বছরের সফল হলাম, সেটা আমি যখন সফল হচ্ছি সেই সফলতাকে আমি কি ক্যারি করতে পারছি, সেই সফলতাটা কি আমি আরো সফলতার দিকে নিয়ে যেতে পারছি, নাকি সেই সফলতাটা আমার ক্ষণিকের সফলতা হয়ে থেকে গেল। যদি খুব ভালো মতন দেখা যায়, ভেরি ভেরি কনসাস এবং কনসাস বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তার কারণ 11th হাউসে কিন্তু দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে। দারিদ্র যোগের কোন রকমের কোনো প্রভাব হয়তো পড়বে না, কিন্তু শুক্র এবং সূর্যের একত্রীকরণ এবং তাদের দৃষ্টি যখন একত্রে চলে আসছে, 11 নম্বর ঘরটা কিন্তু হয়তো নেগেটিভ হয়ে গেল না, কিন্তু 11 নম্বর ঘরের পজিটিভ ইনফ্লুয়েন্সটা কিন্তু ক্রিয়েট হচ্ছে না। এবং ক্রিয়েট যখনই হচ্ছে না এবং যখনই 1 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু দারিদ্র যোগ সৃষ্টি করছে, তাহলে আমার কর্মফল পজিটিভ পেলে আমার জন্যই পেলাম, নেগেটিভ পেলে আমার জন্যই পেলাম। তার কারণ 11th house 10th হাউসকেও যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 10th house কিন্তু সূর্যের জায়গা। 10th house মানে আমি কি বলেছি, 1 6 10 connection, 1 7 10 connection, 1 11 10 connection, 1 9 10 connection. আমাদের ব্যবসা, সার্ভিস, উচ্চশিক্ষা, ব্যক্তিগত জীবন, প্রত্যেকটি ক্ষেত্র দেখতে গেলে কিন্তু একটি ঘর মাস্ট, সেটা হচ্ছে 10th house. 10th হাউসকে কিন্তু কর্মের ঘর বলা হয়, অন্তত বলে হচ্ছে প্রত্যেকজন অ্যাস্ট্রোলজার, কিন্তু 10th হাউসটা কর্মের ঘর নয়, ক্ষেত্রের ঘর।
কর্মক্ষেত্র, সার্ভিস ক্ষেত্র, বিজনেস ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র, আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, সবকিছুকে যখন ক্যালকুলেশন করা হয় 10th হাউসটাকে দেখতে হয়, তাই জন্য তাকে ক্ষেত্র বলা হয়, জংশন বলা হয়। সে ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কেতু বসে রয়েছে, কেতুকে কি বলা হয়? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তার নিজস্ব কোনো পাওয়ার নেই, সে যখন পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তখন সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু রবির ট্রানজিট, রবি এবং মঙ্গলের অবস্থান সৃষ্টি হচ্ছে। কিন্তু যদি বৃশ্চিক রাশির সার্বিক অর্থে স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা লক্ষ্য করা যায়, তাহলে রবি কিন্তু তার নেগেটিভিটিটা ব্লকড হয়ে গেল। সুতরাং 10 নম্বর ঘরটায় আমি স্যাটিসফ্যাকশন বিহীনও হলাম না, আবার স্যাটিসফ্যাকশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না। কেন? শনির কাজ হচ্ছে শুক্র এবং রবির যে একত্রীকরণ, যে দারিদ্র যোগ, তার যে নেগেটিভিটি, সেটাকে, সেই নেগেটিভিটিটাকে ব্লক করে দেয়। তার ফলে তখন যখনই দুজনে সেপারেট হয়ে যায়, তখন দুজনে কিন্তু কি হয়, পাওয়ারলেস হয়ে যায়। তাই জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যখন 10th house ক্ষেত্রের জায়গাটা পাওয়ারলেস হয়ে যাচ্ছে, তখন কর্মটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়। আমি যেমন কর্ম করব এবং কর্মের সাথে সাথে আমার বুদ্ধি, কর্মের সাথে সাথে আমার দৃষ্টিভঙ্গি, কর্মের সাথে সাথে আমার কেবলমাত্র ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নয়, প্রত্যেকটি ক্ষেত্রে আমার ভেতরে বৃহস্পতি, আমার ভেতরের যে নলেজ, কিভাবে তাকে ইমপ্লিমেন্ট করছি for success, achieve success, very very important হয়ে যায়। এবং তার ফলে কি হয়ে যায়, আমি যেরকম কাজ করব সেই অনুপাতে কিন্তু আমি কর্মফল পাবো। সূর্যের এই ট্রানজিট 12টা রাশির মধ্যে সবচাইতে ক্রিটিক্যাল, মানে যে একটা সিচুয়েশন ক্রিয়েট করছে বা অঙ্ক সৃষ্টি করছে, সেটা কিন্তু বৃশ্চিকের ঘরেই। তাহলে বৃশ্চিকের এই চিন্তাধারা, আমি একটা কাজ করছি, নিজেকেই ক্ল্যারিফাই করতে হবে, নিজেকেই কিন্তু কাটাছেড়া করতে হবে, আত্মসমালোচনা করতে হবে। এই কাজটা আমি যেটা করছি, আমার দিক দিয়ে যদি দেখা যায় এই কাজটাকে আমি ঠিক করছি, যদি করি তাহলে তার কর্মফল পাবো পজিটিভ ভাবে, আর নেগেটিভ ভাবে করলে নেগেটিভ ভাবে কর্মফল পাবো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অপোজিট সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। কামনা, কাম, জৈবিক চাহিদা, জৈবিক চাহিদা না বলে স্পেসিফিক ভাবে বলি সেক্সুয়াল চাহিদা, এটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিনাশের কারণ হয়ে যেতে পারে। হ্যাঁ, ইল্লিগেল অ্যাক্টিভিটিস, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, বা অনেক সময় মানসিকভাবে মনের দিক দিয়ে, দৃষ্টিভঙ্গির দিক দিয়ে, মানসিকতা মনোভাবের দিক দিয়ে আমি কিন্তু আমার ইল্লিগেল যে মোটিভটা চলে আসছে, ইল্লিগেল অবজারভেশনটা চলে আসছে, সেখান থেকেও কিন্তু আমি আবার বলছি কর্মফল, আমি যেমন কর্ম করব সেরকম কর্মফল পাবো। আমি একটা ভুলভাল কর্ম করছি, ইলিগাল কর্ম করছি, আর ভাবছি এখানে তো সিসিটিভি ক্যামেরা নেই, কেউ ধরতে পারছে না। হ্যাঁ, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, ধরা তুমি পড়বেই। সেটা তোমার কর্মফলের মধ্যে দিয়েই কিন্তু সেই নেগেটিভিটিটা বেরিয়ে আসবে। তাই ভেরি ভেরি কশাস এবং কনসাস। বন্ধুত্বের জায়গা আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, তবুও সেম সেক্সের বন্ধুত্ব হতে পারে, তবুও সেখানে কিন্তু চাটুকারিতা, তোমার পকেটে যখন পয়সা থাকবে তখন কিন্তু ওই মিষ্টির চারিপাশে মাছি যেমন ভন ভন করে, সেরকম বন্ধুরূপী হ্যাঁ ধান্দাবাজগুলো কিন্তু তখন ভন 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 করবে। কিন্তু মাথায় রেখো, বন্ধুত্বই বলো, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অপোজিট সেক্স থেকে ভেরি ভেরি কশাস এবং কনসাস অবশ্যই হতে হবে। 11th হাউসটা যখন নেগেটিভ হয়ে যায়, 11th house দ্বারা আমরা দাদা দিদিদেরকেও বুঝি এবং 11th house দ্বারা কিন্তু ফোর্থ হাউসটা নেগেটিভ হয়ে যাচ্ছে। আমি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে তাদের দ্বারা যতটা না আমাদের বাস্তুর নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে, দাদা দিদিদের দ্বারা কিন্তু বাস্তুর নেগেটিভ ইনফ্লুয়েন্সটা মারাত্মকভাবে ক্রিয়েট হচ্ছে এবং চন্দ্র একদম 12 নম্বর ঘরে ড্যামেজ হয়ে যাচ্ছে। সুতরাং আমার কোনো দাদা থাকলে, আমার কোনো দিদি থাকলে, আমি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়, ভাই বোন নয় কিন্তু দাদা দিদি যদি থাকে, ভেরি ভেরি কশাস এবং কনসাস এবং অবজার্ভ করা প্রয়োজন, সে মেন্টালি ডিটোরিয়েট করে যাচ্ছে না তো। মাতৃভাবের জায়গাটাও কিন্তু খুব একটা পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। আজকের মতন এইটুকুই, নমস্কার।